সবাই প্রিয়াঙ্কাকে সাপোর্ট করো, সুজাতাকে সাপোর্ট করো, আর আমাকে সাপোর্ট করো।
কিছু বলো। হ্যাঁ, আমাদের তিনজনকে সাপোর্ট করো, আর আমাদের নেক্সট ব্লগার আছে, একে সাপোর্ট করে দিও সবাই মিলে।
আমাদের তিনজনকেই সাপোর্ট করো।
Hello friend, welcome my YouTube channel cutie pori চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. আবারও চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। তা ব্লগটা কি হচ্ছে, এটা হলো হঠাৎ প্ল্যান, হঠাৎ ব্লগ যেটা বলতে পারো। তা আজকে আছে আমার দাদা বৌদির ছেলে, মানে দাদা বৌদি মানে দুজনেরই কথা বলছি। তার আজকে বার্থডে। হঠাৎ আমাকে বৌদি আজকে সকাল থেকে ফোন করছিল। তা ফোন করার পর আমি ধরিনি, যেহেতু আমি স্নান করতে গেছিলাম, তারপরে এসে দেখেছি। তা আমি তো রয়েছি যেহেতু মায়ের বাড়িতে, এখান থেকে মানে বিধাননগর যাওয়া মানে অনেক হতে পারে সামনাসামনি, কিন্তু আমার পক্ষে এখন মানে একটু হাঁটা মানে বহুত কষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু আমার পায়ে প্রচণ্ড ব্যথা। তারপরে বৌদি বলছে না আজকে তোমাকে আসতে হবেই, যেহেতু আমি কোনো অকেশনে দাদা বৌদিদের কোনো কিছুতেই আমি থাকতে পারি না, যেহেতু আমি প্রোগ্রামে থাকি তাই জন্য। তা ভাবলাম ঠিক আছে চলো, আজকে সুজাতা ফুজাতা আমার বান্ধবীরা সবাই ফোন করছে আসার জন্য, যে অনেকদিন পর সবাই আজকে একসাথে দেখা হবে। আর সত্যি সবার সাথে আমার দেখা হয় না, যেহেতু আমি এখন মায়ের বাড়িতে আছি তাই দেখা হচ্ছে না। তা ভাবলাম যে যাই আজকে দেখা হবে। তা চলো কী কী করছি, কী কী মজা করছি সবার সাথে আজকে তোমাদের সাথে আবার দেখা করাবো। আর তোমরা তো সবাইকেই চেনো, আর দাদা বৌদিদের আরেকবার করে তোমাদেরকে আলাপ করিয়ে দেবো, যেহেতু আমার ব্লগে আলাপ করানো হয়নি। তা চলো আমি এখন এখান থেকে যাবো কী করে, যেহেতু র্যাপিডো বুক করেছি, র্যাপিডো আসছে, আসলে তারপরে আমি বেরাবো, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। চলো যাওয়া যাক। এসছি তেলেঙ্গা বাগানে, আর এখন সুজাতার জন্য ওয়েট করছি, ও আসুক তারপর তোমাদের সাথে আলাপ করাচ্ছি। চলো দেখবে তাড়াতাড়ি, ওই যে আসছে। আমি ভাবলাম এই দিক থেকে আসবে, একটু সারপ্রাইজ দেবো, সেটা হচ্ছে না।
এইটাই তো সারপ্রাইজ।
হলো অনেকদিন পর দেখা হলো আজকে, আর আজকে হয়তো হ্যাঁ Birthday, আর অনেকদিন পর দেখা হলো সবার সাথেও আজকে অনেকদিন পরেই দেখা হবে।
অনেকদিন অনেকদিন, বহু যুগ। লাস্ট আমার বার্থডেতে 19th April.
তা চলো কি করছি তারপর দেখাবো। চলে এসেছি আমরা এখন হাতি বাগান, আর অনেকদিন পর আমিও হাতি বাগানে এসেছি। আর এ তো সবসময় এখন আসে, বাদি দাও, কারণ এ এখন খালি ঘোরে হাতি বাগানে।
আগে তো বেশি আসতাম, বিয়ের পর এখন একটু কমে গেছে।
আগে আমরা যখনই আসতাম খালি ফোন করতাম, কিরে যাবি যাবি যাবি, কারণ আমাদের আর কেউ ছিল না নিয়ে যাওয়ার মতো।
হ্যাঁ, আমরা আগে প্রায় দিনই আসতাম।
তা চলো এখন একটু বাজারে কলকাতায় ঢুকি, ও কি নেবে দেখি, দেখা যাক। তা কি নিয়ে চলো তোমাদের সব কিছু শেয়ার করবো। সারা হাতি বাগান ঘুরে এখন লাস্ট টাইমে আমরা এসেছি 15 নম্বর বাস স্ট্যান্ডে চা খেতে। এত মাথা যন্ত্রণা করছে আমার, আমি ও তো নিজে চা খেয়ে বেরিয়েছে একদম ভালোভাবে, আর আমি তো চা খেয়ে বেরাতে পারিনি। কি করবো, ওর ঘরে শাশুড়ি আছে, শাশুড়ি মা চা করে খাইয়েছে, আর আমি ঘরে ছিলাম একলা, ওই জন্য ভাবলাম থাক চা বানিয়ে খাবো, চা বানালেই তো আবার সব।
না, অ্যাকচুয়ালি ভাবলাম প্রথমে চাটা খাবো, তো হাতিবাগানে কেনাকাটা হয়ে গেল, সেই তো আবার এইদিকে ব্যাক করতে হবে। আর এইটা হচ্ছে আমাদের মামার দোকান, ফেমাস, মানে বিয়ের আগে থেকে প্রচুর প্রচুর আগে থেকে আমাদের সবার আড্ডা বলো, সন্ধেটা জমতো আমাদের এই দোকানে,
ঠিক আছে। তা ও বললো চল এখানে এসে চা খাবো, তা চলো একটু চা খেয়ে নি, মাথা ব্যথা বিশাল যন্ত্রণা করছে, চা খেয়ে তারপর যাওয়া যাবে।
আর মামার চাটা খুব ভালো, তাই এখানেই খাওয়ার প্ল্যান করলাম।
চলো খেয়ে নি। তোর চা কোথায় গেল?
এইখানে
ও এটা চা রাখার জায়গা, এটা টেবিল, এটা চেয়ার ওর বসার। খা খা খা। ঠিক আমরা
দেওয়া যাবে না।
সুজাতা মোটা হয়ে যাচ্ছে,
এখন রোগা হবো দুজনে, আমি আর বৌদি ঠিক করেছি, আর শিয়াতে হয়ে যাবে মোটা। তা চলে এসেছি দাদা বৌদির বাড়ি।
সুজাতা মোটা হচ্ছে। সুজাতা এই কিছু মোটা হচ্ছে না, আগে গালটা মোটা হচ্ছে।
গালটা হ্যাঁ এটা ঠিক কথা, গালটা দরকার।
এইটাই আমার মেন প্রয়োজন, আমার গালগুলো, এইটা আমার মেন প্রয়োজন।
না না এটা বলে কিন্তু, বলো বৌদি বিয়ের জল করলে একটু মোটা হয়, এটা ঠিক না?
হ্যাঁ,
তিন বেলা ভাতের জল, এটা তিন বেলা ভাতের
হ্যাঁ
আমাদের তো বিয়ের জল, ভাতের জল, মারের জল সব শেষ।
জল।
ওই জন্য রোগা হচ্ছে না, তো মোটা হয়ে গেছে। এই যে দাদা এখানে এসছি অনেকদিন বাদে দাদা বৌদির বাড়িতে, অনেকদিন বলতে অনেকদিন বাদেই আসলাম।
সব ব্লগার, সব ব্লগার, সবাই ব্লগার, সবাই ব্লগার।
হ্যাঁ সব ব্লগার রয়েছে, আর সৌভিক নেই, সৌভিক আসুক তারপর তোমাদের সাথে কথা বলাচ্ছি। চলো এই যে আমাদের Souvik, happy birthday.
Thank you.
ফোনে তো আর জানাইনি, যেহেতু ফোন আর করিনি। যাই হোক ফেসবুকে এমনি এখন তো সবাই এখন অনলাইনে বার্থডে উইশ করে, তাই কেউ আর ফোন করে না, যেটা সামনাসামনি করলাম। আর এই যে গিফট, দেখবি এটা খুলে কিরকম লাগলো, ঠিক আছে, আর বলবি।
Thank you.
আর এই যে সুজাতা বেবি,
এই নাও আমার তরফ থেকে, অনেক ভালো থাকো, বড় হও,
Thank you.
সুস্থ হও, বাবা মাকে ভালো রাখো।
সুস্থ থাকো। দেখতে দেখতে তো
চলো কাটো।
ফুদে
ফুদি নেমে কি রে?
happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Souvik.
ফু যতক্ষণ না নিববে
হ্যাঁ
happy birthday to you.
ততক্ষণ করবি না,
ওই পাশে
তো এখানে বদমাইশি চলছে অ্যাকচুয়ালি।
আগুন না নিবলে দিবি না, আগুন না নেওয়া পর্যন্ত কেক কাটা যাবে না। এই এই জ্বলে উঠেছে।
ওকে কেটে দিয়েছে কিন্তু আগে।
আমার উপরে এগিয়ে দিচ্ছে।
ওই আবার চলে এসেছে ছোট ভাই, দেখ।
ওই যে
ওটা যে করে না, যা বাবা মাকে খাওয়া তাহলেই হবে। বাবা মাকে খাওয়া, খাওয়াতে হয়।
বা আমাকে খাওয়া।
ব্যাস ব্যাস, হ্যাঁ।
বারবার লাইট কেটে যাচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম।
ও বদাদা চেয়ে পিসো নাই।
সৌভিক
আসো
এই ছুরিটা কোথায় দিলি বাবু?
ছুরি চলে গেছে,
কাকি, এই
ছুরিটা দে,
ছুরি হাওয়া হয়ে গেছে।
ছুরি নিয়ে ঘুরছে।
দেখো কাকিমা একদম বাড়ি ভেতরে আসবে তো,
আসেন।
অনেকদিন বাদে আমরা একসাথে
দেখে ওটা
এই পাখাটা
পড়েছি দুজনে, আবার তাও কি হচ্ছে এখন পর এসছে রানা, মানে অনেক অহংকার ঘ্যাম ফ্যাম নিয়ে এসছে এখানে।
বাকিটাও কেটে নেবে।
এই চোখটা একটু ঠিকঠাক করে দেখা, তোর মুখটা একটু দেখা ঠিক করে।
এই যে এসেই খিদে পেয়েছে, এত খেতে বসে গেছে, খাবার জন্য এসেছিল অ্যাকচুয়ালি এখানে।
আমি তো খেতেই এসেছি,
কিছু বল। হ্যাঁ ও খেতেই এসছে। আর যখন ফোন করলাম কি রে আসবি না, তখন কি বললি?
আসবো না বলেছি। তোদেরকে বলা, যাদের বাড়িতে আসবো তাদেরকে বলবো না।
ও মানে এটা আমাদেরকে ইচ্ছা করে বললি না, এটা ইচ্ছা করে আমাদেরকে বললি?
হ্যাঁ, তোদেরকে বললাম কি, আমাকে যে নিমন্ত্রণ করে তাকে বলবো।
কিছু বলবে সুজাতা সোনা?
আমি কি বলবো,
ও সুমন কোথায় গেল?
কান আমার এইদিকে।
বলো কিছু।
আমার প্রোফাইল চেক করছে, থাক।
হ্যাঁ আর তোমার একটুখানি বলো, একটুখানি কিরকম হচ্ছে এখন মনের মধ্যে?
মনে হয় লাড্ডু ফুটছে,
মনের মধ্যে লাড্ডু ফুটছে। কি রে লাড্ডু ফুটছে বলছে তো?
বুম বুম করে ফাটছে।
বাবা আবার পাথর রয়েছে মেয়ে শিয়ালে। ম্যাডাম খাওয়া স্টার্ট করে দিয়েছে। কি কি আছে আজকে দেখে নি।
তবে আমরা এখন খেতে বসে গেছি, ফ্রাইড রাইস আর হচ্ছে
ফ্রাইড রাইস আর রয়েছে চিকেন কষা।
আমার
কেমন বৌদির হাতের রান্না?
লেট হয়ে গেল।
না ফ্রাইড রাইসটা কেনা, আর মাংসটা হচ্ছে বৌদি করেছে।
বার্থডে বয় এখানে বসে আছে, আর এই যে সবাই নিচে বসে।
এদিকে রানা বসে পড়েছে, রিক বসে পড়েছে। আর
তো অনেক রাত্রি হয়ে গেছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। অনেকদিন পর সবাই একসাথে।
কটা বাজে সেটা বলে দাও।
এই এই ব্লগ করতে করতে লাইট বন্ধ করে দিচ্ছে।
12টা 12টা 15, 12টা 15।
এখন বাজে 12:15, কারণ আমাদের যেখানে যাই এটা হয়ে যায়, বুঝতে পারি না রাত্রিটা। আর এই দেখো লাইট ধরে আছে সুমন, এই যে মুখ দেখা যাচ্ছে না ঠিক করে। এই যে সবাই আছে এখানে, রানা, সুমন, এই লাইটম্যান রয়েছে আমাদের।
লাইটম্যান।
বৌদি কিছু বলো, কিছু বলো।
সবাই প্রিয়াঙ্কাকে সাপোর্ট করো, সুজাতাকে সাপোর্ট করো, আর আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ আমাদের তিনজনকে সাপোর্ট করো।
আমাদের তিনজনকে সাপোর্ট করো।
আর আমাদের নেক্সট ব্লগার আছে, একে সাপোর্ট করে দিও সবাই মিলে।
আপকামিং স্টার,
আমি
হ্যাঁ আসছে,
আপকামিং স্টার।
একবার ভাইরাল হয়ে যাও, তারপর আমি তো আমাকে একটু ভাইরাল করে দেবে।
বাহ আসছে। না আমি এমন করে বললাম আমি আসছি। তা চলো যাওয়া যাক বাড়ি। টাটা সবাইকে, গুড নাইট, টাটা।
তাহলে বাড়ি যাবো না।
তা সবাই বাড়ি যাচ্ছি, টাটা। আবার দেখা হবে কবে জানি না, অনেকদিন পর তিনজন একসাথে, আবার কবে হবে।
হবে হবে।
সবাই এখন বিজি, সবাই বিজি হয়ে গেছে। তা চলো টাটা, ভালো।
অনেকদিন পর সত্যি দেখা হলো, খুব ভালো লাগলো, যেটুকু টাইম
আর হ্যাঁ
মনটা হ্যাপি হ্যাপি হয়ে গেল,
পেলাম সত্যি খুব হ্যাপি হয়ে গেল।
সত্যি তাই বাড়ি চলে গেলে, কারণ আমাদের এরকমই একটা ছিল না বন্ধু বান্ধব একসাথে থাকলে কি করে টাইমটা কেটে
হ্যাপি হ্যাপি হয়ে গেল। এই আমাদের খুব মিস করি।
আর এখন সেরকম আগের মতো আর বেরানোই হয় না।
যায় বুঝি না। হ্যাঁ হয় না, সবাই টাইম পায় না।
আহারে,
হবে হবে আবার হবে, সব কিছু ফিরে আসতে একটু টাইম লাগে, সব আসবে।
আরে হবে, ঠিকই হবে।
তা চলো ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, বাই বাই।